الصلاة والسلام عليك مرحبا يا رسول الله الصلاة والسلام عليك مرحبا يا حبيب الله الصلاة والسلام عليك يا شفيع المذنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين الصلاة والسلام عليك يا رسول الله।
শুরু করছি হামদে বারি তাআলা প্রশংসা রবের দিয়ে। মনোযোগ দিয়ে শুনবেন। আমি পেছনে ভাইগুলো আবার বলছি একটু বসে যাবার জন্য, যদি বসে যান মাহফিলটা ভালো লাগবে ইনশাআল্লাহ। শুরু করছি, মন দিয়ে শুনবেন।
আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে নদীর ঝরনা ধারা, আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা, আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা, আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমার দান, সৃষ্টির মাঝে সব তোমার দান, তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা, আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমার দান, সৃষ্টির মাঝে সব তোমার দান, তুমি যে খালিক মালিক তুমি সুবহান।
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
এই পৃথিবী আর আকাশ মাটি সাজানো গোছানো পরিপাটি। এই পৃথিবী আর আকাশ মাটি সাজানো গোছানো পরিপাটি। নিজের মতো তুমি করেছ সৃজন, নিজের মতো তুমি করেছ সৃজন, ফুলে ফলে ভরা এই নিখিল জাহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমারই তো দান, সৃষ্টির মাঝে সব তোমারই তো দান। তুমি যে খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
সাগরের মাঝে অত পানির খেলা, যোছনা রাতে চাঁদ তারার মেলা। সাগরের মাঝে অত পানির খেলা, যোছনা রাতে চাঁদ তারার মেলা। প্রভাত শোনা যায় সুমধুর গান, প্রভাত শোনা যায় সুমধুর গান, গুন গুন স্বরে স্বরে পাখি কলতান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমারই তো দান, সৃষ্টির মাঝে সব তোমারই তো দান। তুমি যে খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান, তুমি বড় মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা
ও কামলি ওয়ালা।
তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে। তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল এমন বাধা আর মানে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা
ও কামলি ওয়ালা।
তোমারি জন্যে কাঁদে এই মোর জমা আছে সকল তোমারি জন্যে কাঁদে মন, হৃদয়ে জমা আছে সকল। দেখা দাও না রাহে মদিনা, দেখা দাও না
মদিনা।
তোমার জন্যে মোর হলো দিবানা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা
ও কামলি বালা।
তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করে যাব কি করে। তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করে যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল এ মন কথা মানে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা।
ইয়ং ছেলে এখন হাঁটুতে নেয়ারি প্রচুর আছে, ওর জন্য দাঁড়িয়ে আছেন, সবই বুঝতে পারছি। যে কটা বাবু আছে দেখেন কেউ দাঁড়িয়ে নেই, সব বসে পড়েছে। কেন? এদের একটু নেয়ারি কমে গেছে, জানে বসেই শুনতে হবে আমাদের। আপনারা একটু চলে আসুন। চলুন আমরা আবারও ইমরান ভাইয়ের মুখ থেকে সুন্দর নাতিয়া কালাম শুনবো, একদম নিত্য নতুন কালাম, এবং বাচ্চাদের কাছ থেকে একটু আওয়াজ নেব।
সব ভালো লাগছে, মেহফিলটা সত্যি খুব ভালো, কিন্তু মানুষ বসছে না কেন এই আমি ঠিক মানে বুঝতে পারছি না। অনেক মানুষের না এরকম মনে হয় যে যাক নতুন শিল্পী দেখবো, যদি গজল ভালো লাগে, গলা যদি ভালো হয় তা বসবো, নইলে কেটে পড়বো, এরকম মনে হয়। কিন্তু আমি তো পুরাতন লোক, আমি তো মোটামুটি এর আগে এসেছি, আপনারা জানেন। তো গজল অনেক রকমের হয় বুঝলেন, কিন্তু আমার গজলগুলো একটু আলাদা। আমি চাই যে গজলটা আমি গাইবো সেই গজল দিয়ে যেন মানুষ কিছু শিক্ষা অর্জন করতে পারে, আমার গজল থেকে যেন মানুষ কিছু পায়। তো আমি সেই ধরনের গজল একটু গাইতে বেশি ভালোবাসি, শিক্ষণীয় বিষয় তুলে ধরতে ভালোবাসি। আমি অনুরোধ জানাবো মেহফিলটাকে সাজাতে হবে। মেহফিল সাজানোর পরেই আমি ইনশাল্লাহ আমার মূল গজলে চলে যাব। কিছু মূল গজল আপনাদের জন্য নিয়েছি, যেহেতু মুরব্বী চাচা জানেরা এখানে বসে আছেন, ফাও গজল গাইবো না, ফাও কথা বলবো না। এই মেহফিলে বসে একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ পাক আল্লাহ তাআলা নামায় আমলে পাহাড় পাহাড় সমতুল্য নেকি দেয়। একবার আল্লাহু আকবার বললে পাহাড় পাহাড় সমতুল্য নেকি দেয়। এবং আল্লাহ পাক তিনি ওয়াদা করেছেন, আমার যদি কোনো বান্দা আমি আল্লাহ আমাকে স্মরণ করে একটাবার সুবহানাল্লাহ বলে, আমি আল্লাহ পাক তাদের জন্য জান্নাতে একটা করে গাছ লাগিয়ে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর বান্দা, এইখানে আমরা এসেছি আনন্দে ফুর্তি করার জন্য নয়, কিছু সওয়াব কিছু নেকির আশায়, যাতে এখানে গেলে আমরা কিছু সওয়াব অর্জন করতে পারি। যদি নেকি নিতে চান তাহলে সুবহানাল্লাহ ধ্বনি, আমি একটু হাত দেখাবো, জোরে জোরে একটাবার সুবহানাল্লাহ ধ্বনি তুলে মাহফিলটাকে সাজাতে হবে। আল্লাহর আরশ পাক পর্যন্ত সুবহানাল্লাহ ধ্বনিটাকে পৌঁছে দেবেন, আমার আল্লাহ খুশি হয়ে যাবে, মাহফিল সেজে উঠবে ইনশাআল্লাহ। হাত দেখালে যেন সুবহানাল্লাহ। এই বাচ্চারা, এই বুঝতে পেরেছিস? এরকম হাত দেখাবো, জোরে সুবহানাল্লাহ বলবি। কি বলবি? জোরে বল। হ্যাঁ, সুবহানাল্লাহ সবাই মিলে বলবেন, আমার আল্লাহ পাক নামায় আমলে পাহাড় পাহাড় সমতুল্য নেকি দেবে। যদি বলতে পারি মাহফিল সেজে উঠবে ইনশাআল্লাহ। দেখবো।
মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ गुलाम।
এই কচি আওয়াজ হয়েছে এটা, হ্যাঁ, এই প্যান্ডেলের ওপর পর্যন্ত জানি আর সে মোল্লা কি পৌঁছবি রে বাপ তোরা। হ্যাঁ, এখানে আমরা সবের উদ্দেশ্যে এসেছি। যারা সব নিতে চায়, যদি মনে করেন বসে থাকবো, ফাও ফাও বসে থাকবো না, সব নিয়ে বাড়ি যাব, তাহলে আল্লাহর ওয়াস্তে আল্লাহকে খুশি করার জন্য সুবহানাল্লাহ ধ্বনি তুলে দেখিয়ে দেবেন। সবাই মিলে সুবহানাল্লাহ বলতে হবে। দেখবো।
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ गुलाम, তু আকা और मैं हूँ गुलाम।
পেছনের ভাইগুলো সওয়াবের দরকার নেই, ওরা সব মুফতি সাহেব হয়ে গেছে, সওয়াবে ওদের রাখার জায়গা নেই আর ওদের। এই ভাইরা, তোমাদের সওয়াবের দরকার নেই, হ্যাঁ সওয়াবের দরকার নেই। মৌলভী সাহেবরা বলে তোমাদের কানে যায় না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হঠাৎ যদি এক্ষুনি তোমার মরণ চলে আসে, এই নবীর মাহফিলে দাঁড়িয়ে সুবহানাল্লাহ বলার দরুন আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিতে পারে। আর আজকে যদি নবীর মাহফিলে এসে মুখ বন্ধ করে থাকো, আল্লাহর লানাত পড়বে তোমার উপর। মাথায় রেখো কথাটা, যারা যেখানে আছো জোরে সুবহানাল্লাহ হবে। দেখবো,
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम।
আর একটু জোরে হবে সুবহানাল্লাহ, আর একটু চিল্লে হবে সুবহানাল্লাহ।
रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुमको सलाम, भेजे खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम।
আল্লাহু আকবার। ভাই তোমরা বলেছো, ভাই এই ভাই বলেছো। একটা কথা আমি বলি শোনো, বলে আমি গজল শুরু করি। আচ্ছা, যদি এখানে আমি মোদির নাম নিতে বলতাম তাহলে হয়তো মোদির উপরে অনেকের ক্ষোভ থাকে, নাম নেওয়া যাবে না। মমতার নাম নিতে বললে মমতার দিদির উপরে অনেকের ক্ষোভ থাকে, নাম নেওয়া যাবে না। কিন্তু আল্লাহ, যে আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত করে সৃষ্টি সেরা করে বিশ্ব দলের প্রেরিত আমাদের করেছেন, আজকের সেই আল্লাহর নাম নিলে আমার আল্লাহ খুশি হয়। আল্লাহ বলে, ওরে বান্দা, তোর আমাকে একটা বার আল্লাহ বলে ডাক, একটা বার ডেকে দেখ, আমি আল্লাহ এত দয়ালু, এত দাতা, আমি আল্লাহ তোদের একটা বার আল্লাহ বলার ডাকে আমি 100 বার তোদের উপর সাড়া দিয়ে থাকি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সেই আল্লাহ, যে আল্লাহ এত দয়ালু, তোমার এখনো নিঃশ্বাস চলছে সেই আল্লাহর দয়ায়, সেই আল্লাহর নাম তুমি যদি না নাও, আজকে যদি না নাও, তাহলে ভাই জীবনে আর কখনো আল্লাহর নাম তোমরা নিতে পারবে না। সেই জন্য অনুরোধ করে জানাচ্ছি, পুরো মাহফিল যারা যেখানে আছো সবাই মিলে চিল্লে আল্লাহ পাককে খুশি করার জন্য একটা বার আল্লাহ নামে ধ্বনিটা তুলে দেবে। দেখবো,
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम।
আরো জোরে হবে সুবহানাল্লাহ, আরো চিল্লে হবে সুবহানাল্লাহ।
डूबा सूरज वापस पलटे और शजर आ जाए चल के, डूबा सूरज वापस पलटे और शजर आ जाए चल के, तुम जो चाहो वो हो जाए, तुम जो चाहो वो हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह ही जाने तेरा मकाम, अल्लाह ही जाने तेरा मकाम, तू आका और मैं वो गुलाब, तू आका और मैं वो गुलाब, मुझको पिला दे
इश्क का जाम,
मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं वो गुलाब, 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 मैं हूँ गुलाब।